আজকে আমি চলে আসলাম masum ব্রোর এলাকায়। তাদের এলাকায় এসে তাদের সাথে আড্ডা দিলাম, ঘুরলাম, খাইলাম, এছাড়া আরো কত কি যে করলাম আজকের এই ভিডিওতে সব থাকবে।
যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিকেলবেলা আমার বাইকটাকে ওয়াশ দিয়ে আমি বের হয়ে পড়লাম masum ব্রোর বাসার দিকে। তো অলরেডি আমি তাদের এলাকায় চলে আসছি। masum bro বের হওয়ার আগে আমি আর নবাব ব্রো একটু ঘোরাঘুরি করে নিচ্ছি। তো অলরেডি masum bro চলে আসছে, সাথে আরো মানুষ সব আছে, দেখতে পাচ্ছেন অমি ব্রো আছে অ্যান্ড আরো ভাই বাদার আছে, যাদের আর কি নামগুলো আমি জানি না সঠিকভাবে। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে সুন্দর একটা জায়গাতে চলে যাচ্ছি, যেখানে আর কি গিয়ে আমরা একটু আড্ডা দিতে পারি, এমন একটা জায়গায় আমরা চলে যাচ্ছি।
এই জায়গা দিও। এখন আমরা চলে আসলাম মালঞ্চি ব্রিজে। তো এইখানে এসে আমরা বাইকগুলো একদম নিচে নামায় নিয়ে চলে আসলাম। এই জায়গাতে এর আগে কিন্তু আমি আরো অনেকবার আসছি, আর এই জায়গাটা কিন্তু সুন্দরই লাগে, কারণ ওই যে রেল লাইন আছে, দেন হচ্ছে মানুষের একটা বড় সেতু আছে মানুষ পারাপারের জন্য। অ্যান্ড এই নিচের যে দৃশ্যটা, মানে যে ভিউটা পাওয়া যায় অনেক সুন্দর আর কি এখানে দেখা যায়। এছাড়া আমরা আসার পর আশেপাশে দেখি অনেক মানুষ এখানে আর কি ভিড় জমাচ্ছে, পিকনিক উঠাচ্ছে, অনেক কিছু। আর এই যে এখানে দেখেন এই মামাটা masum ব্রোর অনেক বড় একটা ফ্যান, কারণ masum ব্রোকে ফ্রিতে আইসক্রিম দিয়ে যাচ্ছে। যাই হোক, এখানে আড্ডা দেওয়া শেষ, এখন আমরা ব্যাক করতেছি। ব্যাক করার সময় দেখেন কয়টা বাইক ছিল, সবই আর ওয়ান ফাইভ, বাট আমারটা শুধুমাত্র gsxr.
যাই হোক, gsxr কম না, আপনারা যারা বাইক চিনেন বা রাইড দেন তারা আপনারা gsxr দেখলেই বলবেন এইটা একটা আগুন। এখানে আমরা উপর থেকেও কয়েকটা শট নিলাম যাতে আর কি সুন্দর দেখা যায় বাইকগুলাকে। তো এখানে আমাদের আড্ডা দেওয়া শেষ, এখন আমরা আবারও চলে যাব অন্য একটা জায়গাতে। যাই হোক, আমরা যখন বাইকগুলাকে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিলাম, ভাই আশেপাশের মানুষগুলো সব হা করে তাকাইছিল, কারণ বাইকগুলার লুক যা দিচ্ছিল মানে মাথা নষ্ট করা লুক দিচ্ছিল। এখন আমরা চলে আসলাম masum bro দেন হচ্ছে নবাব ব্রো যে কলেজটাতে পড়াশোনা করছে এই কলেজ মাঠে। এখানে এসে আমরা যে লেভেলের মজা অ্যান্ড ফান করলাম তার বলার মতো না।
মধ্যে অবস্থা বুঝলা,
মুখের অবস্থা দেখো বন্ধু আমার, এই এই চুপ মারানোর জন্য হয়েছে, পড়ে গেছি।
কি আমার জন্য পড়ে গেছো?
মানে তোমার জন্য আমি একটু কষ্ট করে নিচে নামা দিছি, তাও তুমি থামো।
গাইস দেখছেন, নিজে বাইক চালাইতে পারে না।
এই যাই হোক, ওখানে যে বিষয়টা নিয়ে কথা হচ্ছিল, আমরা আসার সময় masum bro জাস্ট বাইকটাকে একটু সাইডে নামাই দিছিল, তাই ওইটা নিয়ে অমি ব্রো আর কি বারবার ওইটা মজা করতেছে masum ব্রোকে নিয়ে।
মুড খামুর তো কি ফোন দেয়া
এই সবাই আমরা এখন মাসুম বিল্লার এলাকায় ঘুরতে আসছি, পেছনে তার কলেজ,
তার কলেজ
দেখি খালি বাইকের ইয়া নিয়ে এদিকে আসেন,
আশেপাশে বাইক। আর যদিও মাসুম বিল্লা একটু খাদে নামাই দিতে লাগছিল, এটা বিষয়
ভাগে পাইছে কলেজ।
ওইটা ভালোবাসা।
না।
দেখি দেখি আমার কারো।
সামনের দিকে পিছনের দিকে তাকায় সামনে ভুলে গেছে।
যাই হোক, এখানে আমরা সবাই মিলে অনেক মজা করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন অমি ব্রো বাইকটা রাইড দিচ্ছে, আর এই রেড কালারের এই gsxr আপনাদের কাছে কেমন লাগে? এটা কিন্তু একদম ফুল লোডেড, মানে এটা একদম ফুল মনে করেন মডিফাই করা, মডিফাই করার মতো আর কোনো জায়গা নাই এই বাইকটাতে। তো এই বাইকটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর সব থেকে বড় কথা, এই গ্রামটা কিন্তু অনেক সুন্দর, আর রাস্তাঘাটগুলো কিন্তু অনেকই ভালো লাগছে আমার কাছে। আর একদম স্মুথ রাস্তাগুলা, আর স্মুথ রাস্তাগুলা হলে তো কোনো কথাই নাই, বাইক রাইড দেওয়ার জন্য একদম বেস্ট। যাই হোক, আজকে সারাদিন কিন্তু সেই লেভেলের এনজয় করছি তাদের সাথে, কারণ তারা যত ভাই বাদার ছিল সবাই কিন্তু সেই লেভেলের ফ্রেন্ডলি। আমার কিন্তু সেই মজা পাইছি আমি সারাদিন ঘুরে তাদের সাথে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল।
আর অসংখ্য ধন্যবাদ যে সব ভাই বাদাররা আজকে ছিল, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে ঘোরার জন্য। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। নেক্সট আরো ভালো ভালো ব্লগ ভিডিও আসবে, তো সবাই থাকবেন সাথে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।